বাগদেবী আরাধনার আর হাতে গোনা কয়েক ঘন্টা, তার আগে শেষ মুহূর্তে প্রস্তুতি শিক্ষা প্রতিষ্ঠান সহ পাড়ায় পাড়ায়। কার্যত সে ছবি লক্ষণীয় এক দৃশ্য ফুটে এলেও আমাদের ডিজিটাল বাংলার পর্দায় প্রদীপের ভবানীগঞ্জ বাজার। উল্লেখ্য, কোচবিহারের ভবানীগঞ্জ বাজারে বিভিন্ন পুজো সামগ্রী কিনতে ভিড় লক্ষণীয়। মূলত পলাশ ফুল থেকে শুরু করে কুল ফুল এবং ছোট ছোট মূর্তি কিনতে ক্রেতাদের ভিড় লক্ষণীয় কোচবিহার ভবানীগঞ্জ বাজারে। কার্যত আগামীকাল শ্রী পঞ্চমী ও ভ্যালেন্টাইন্স ডে, তার আগের দিন শেষ মুহূর্তে ব্যস্ততা তুঙ্গে বিভিন্ন জায়গায় ন্যায় শহর কোচবিহারেও। মূলত পুজো সামগ্রীর নাম আকাশ ছোঁয়া না হলেও বছরের থেকে খানিকটা বেশি রয়েছে বলে মতামত ক্রেতাদের। আগামীকাল সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে ক্রেতা এবং বিক্রেতারা কি জানাচ্ছেন শুনবো।
মূর্তির দাম?
মূর্তির দাম যা ছিল গতবার তার থেকে একটু বেড়েছে, তবে মূর্তিও ভালো আছে এবার।
বাজারে
বাজার তো আমি দুদিন আগেই করেছি, তো তখন তো একটু কমই ছিল। তা আজকে তো এইমাত্র আসলাম।
আজকে যা যা কিনলেন কিরকম দাম মনে হচ্ছে?
হ্যাঁ, আজকে তো দেখতে পাচ্ছি অনেকটাই মানে বেশি দাম আর কি। মানে 20 টাকার ফুল আমাকে এই কটা দিল আজকে, কিন্তু এমনি তো প্রচুর নেই, মানে পুরো প্যাকেটই ভর্তি হয়ে যায়।
আছে 50 টাকা কেজি বিক্রি হচ্ছে, চেরি কুল 80 টাকা কেজি, আর কাশি কুল আছে 70 টাকা, 80 টাকা, তিন রকমই কুল।
অন্যান্য ফল ফুলের কিরকম দাম এবছর?
এবার অন্য মধ্যে খালি শুধু কলার দামটা একটু বেশি।
কম চলছে?
চলছে টুকটাক আর কি, কোনো রকম আর কি চলছে। সকাল থেকে ধরো 1-1.5 হাজার টাকা বিক্রি করলাম।
অন্যান্য বছরের তুলনায় এবছর কিরকম?
মোটামুটি 4-5 হাজার বেচতাম, এখন তো এই বছরে তো মোটামুটি 2,000 টাকাও বেচতে পারিনি।
এবছরে বিক্রি করতে পারেননি?
না,
কি কি আপনার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার এখানে পলাশ ফুল পাবেন, গাঁদার চেন পাবেন।
কিরকম মনে হচ্ছে ব্যবসা?
ব্যবসা হবে, ভালোই হবে ব্যবসা।
এ পর্যন্ত কতগুলো বিক্রি করলে?
হলো 30টা, 20-30টা বিক্রি হলো।